Hello, welcome to back my channel easy study. Easy study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। 2025 সালের অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আজ আমরা গণিত পাঠ্য বইয়ের নতুন একটি অধ্যায়ের অঙ্ক সমাধান দেখব। অধ্যায় হচ্ছে তৃতীয় অধ্যায় পরিমাপ, পেজ নাম্বার 43। তো এখানে আমাদের আগে বহু নির্বাচনী প্রশ্ন আছে, তো বহু নির্বাচনী প্রশ্নের সমাধান আমরা আগে দেখব। এখানে দেখো বহু নির্বাচনী প্রশ্নটা হচ্ছে প্রথমে দেওয়া আছে গ্রিক ভাষার ডেকা অর্থ কী? ডেকা শব্দের অর্থ হচ্ছে 10 গুণ। এটা কিন্তু আমাদের মুখস্থ বিষয়, এটা অবশ্যই আমাদেরকে সাধারণ জ্ঞান অংশে প্রশ্ন করা হবে। অনেক সময় ক নম্বরেও আসে, আবার অনেক সময় এমসিকিউতেও আসে বহু নির্বাচনী হিসাবে। তো তোমরা এটা অবশ্যই মাথায় রাখবা যে গ্রিক ভাষায় ডেকা শব্দের অর্থ হচ্ছে 10 গুণ। এক স্টিয়ারের অর্থাৎ কি 13.08 ঘনগজ, 1 ঘনমিটার 35.3 ঘনফুট। তো এটা কোনটা সঠিক হবে? এখানে আমাদের অবশ্যই আমি তোমাদের প্রত্যেকটা অঙ্কের সমাধান দেখাবো অঙ্ক করে করে। তো এখানে আমাদের সঠিক অ্যান্সার হচ্ছে 2 ও 3। তো 2 ও 3 আছে কোনটায়? গ নম্বরে। এটা হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। এবার দেখো 3 নম্বরটা কি বলছে, 4 সেন্টিমিটার বাহু বিশিষ্ট ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? তো এখানে আমাদের যেটা আর কি করতে হবে, এই জায়গাতে আমাদের দেওয়া আছে যে 4 সেন্টিমিটার বাহু বিশিষ্ট ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল কত বর্গমিটার। তো এখানে একটা বিষয় আগে লক্ষ্য করতে হবে যে ঘনকটা আসলে কি জিনিস, ঘনকটা সম্পর্কে কি আমরা জানি বা ঘনক কি জিনিস, এটা আমাদেরকে আগে চিনতে হবে। তো চলো আগে আমরা ঘনকের একটা চিত্র আঁকিয়ে নিই, তারপর এটার সমাধান করব। আমরা কিন্তু মোটামুটি সবাই ঘনক আঁকাতে পারি, তাই না? এখানে কে কে ঘনক আঁকাতে পারো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা যারা ঘনক আঁকাতে পারো না তারাও অবশ্যই আজকের এই ভিডিওটা দেখার পরে ঘনক আঁকা শিখে যাবে আশা করা যায়। এই যে এখানে আমি দুইটা ঘর কেটে নিয়েছি। এবার এই যে পৃষ্ঠগুলো, এই পৃষ্ঠগুলো আমি যোগ করে দেব। এটা অবশ্য আরও ভালো হতো যদি আমি স্কেল দিয়ে এটা কমপ্লিট করতাম, যেহেতু স্কেল ব্যবহার করিনি তাই একটু ঝামেলা হতে পারে, তোমরা একটু বুঝে নিও। তো এটা হচ্ছে আমাদের ঘনক। এখন আমাদের ঘনকের বলেছে 4 সেন্টিমিটার বাহু বিশিষ্ট ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল। তো এখন এই যে 4 সেন্টিমিটার কোনটা সেটা আমরা আগে একটু কালার কলম দিয়ে কালার করে দেখিয়ে দিই। এখানে আমরা এই যে এটা কালার কলম দিয়ে একটু দেখিয়ে দিলাম। এটা হচ্ছে মূলত 4 সেন্টিমিটার। হ্যাঁ, এই যে বিষয়টা, এটা আমাদের 4 সেন্টিমিটারের একটা ক্ষেত্রফল। তো এখানে আমরা যদি 4 সেন্টিমিটার, এটা 4 সেন্টিমিটার, এটা 4 সেন্টিমিটার। তবে এই ক্ষেত্রে একটা বিষয় মাথায় রাখতে হবে, ঘনকের কিন্তু 6টি তল। ঘনকের তল কয়টি? ঘনকের তল হচ্ছে 6টি। এই যে তল হচ্ছে 6টি। এখানে তোমরা যদি দেখো এই যে এখানে তল, এখানে একটা, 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 এভাবে যদি দেখো তাহলে কিন্তু এই যে ঘনকের তল হচ্ছে 6টা। তো 4 সেন্টিমিটার এখানে 4 সেন্টিমিটার, এখানে 4 সেন্টিমিটার, যেহেতু 4 সেন্টিমিটার বাহু বিশিষ্ট ঘনক বলেছে, তাহলে আমাদের কি দুইটা দৈর্ঘ্য বের করতে হবে। তাহলে 4 গুণ 4, এখানে আমাদের হচ্ছে এই যে 4 গুণ 4 করলে আমাদের কত আসবে, 4 4 16। তো এই 16কে আবার এই 6টি তল দ্বারা গুণ করতে হবে, মানে যে এটা আমরা পাচ্ছি, তাই না? এই যে মনে করো আমরা যে তল পেলাম, তল তো 6টি পেলাম। এখন একটা বিষয় খেয়াল করো, একটা বাবার যদি 6টা ছেলে থাকে, সেই বাবা যদি 4টা আপেল কিনে নিয়ে আসে, তাহলে সেই 4টা আপেল কি 6টা ছেলেই ভাগ পাবে না? অবশ্যই সবাইকে দেওয়া হবে। তাই এই যে 4 সেন্টিমিটার যে দৈর্ঘ্য ছিল, সেই 4 সেন্টিমিটারকে 4 দ্বারা গুণ করলাম, 16 পেলাম। এবার এই 4 চারি যে 16 হলো, এই 16টা আবার এই 6টা তল দ্বারা গুণ করতে হবে, তাহলে আমাদের কত আসবে, 96। এই যে আমাদের 96 চলে আসলো। এই 96টাই হচ্ছে আমাদের অ্যান্সার। এখানে দেখো আমাদের কিন্তু 96 আসে, এটা হচ্ছে অ্যান্সার। অনেকেই যেটা করে যে 16 করে থই অ্যান্সার, হ্যাঁ, এটা সম্পূর্ণ ভুল সিদ্ধান্ত। তোমরা অঙ্কে এমসিকিউ এ সম্পূর্ণ মার্ক পাবে যদি এভাবে অঙ্কগুলো করে করে অ্যান্সার করো। আশা করি বুঝতে পেরেছো। এবার চলো আমরা 4 নম্বরটা দেখি। 4 নম্বরে দেওয়া আছে একটি আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল 10 হেক্টর, এর এওরে প্রকাশিত মান কত? তো এইটা যদি আমরা সমাধান দেখি, দেখো আমি কিন্তু কিছুক্ষণ আগে তোমাদেরকে বললাম যে 1 হেক্টর সমান কত, 1 কিলোগ্রাম কত, তারপরে 1 কুইন্টাল সমান কত, তারপরে কত লিটারে কত গ্রাম হয়, কত গ্রামে কত লিটার হয়, এই বিষয়গুলো অবশ্যই জানা লাগবে। এই বিষয়গুলো যদি না জানো তাহলে কিন্তু পরীক্ষা ভালো রেজাল্ট করা যাবে না, এটা যেমন, আবার এই অধ্যায়ের অঙ্কটাও ফুলফিলভাবে কমপ্লিট করতে পারবে না। তার জন্য তোমাদেরকে কি করতে হবে, এই অধ্যায়ের শুরুতে দেখো যে ছকগুলো আছে, এই যে ছক আকারে আছে, এইগুলো সম্পর্কে খুব ভালোভাবে পড়তে হবে। যেমন এই যে 10 ঘন স্টেয়র সমান কি 1 ডেকা স্টোর, 1 স্টেয়র সমান কি 1 ঘন মিটার, তাহলে 1 ঘন মিটার সমান কত? এই যে এই অঙ্কগুলো যদি না জানো, দেখো আমাদের প্রথম এমসিকিউটা যেটা ছিল, এখানে যদি আমরা দেখি, এই যে প্রথমে কিন্তু দেওয়া ছিল 1 স্টেয়রে কত হয়, দেখো 1 স্টেয়রে 1 ঘনমিটার হয় আর এত ঘন ফুট হয়। এটা আমরা কিন্তু এই ছক থেকে পড়ার পরে আমরা জানতে পেরেছি, না হলে কিন্তু কোনোভাবে সঠিক অ্যান্সার দেওয়া সম্ভব হতো না। এই যে এখানে দেখো ছক দেওয়া আছে, এই ছকগুলো যদি তোমরা না জানো তাহলে হবে, দেখো এই যে 1 স্টেয়র সমান কত, 35.3 ঘনফুট, এটাও কিন্তু আমাদের অপশনে দেওয়া ছিল। তো তারপরে দেখো এই যে এখানে দেওয়া আছে, দেখো 1 বর্গ ফুট সমান কত, এত ইঞ্চি সমান কত, এই যে এক হেক্টর সমান কত, এই যে 1 হেক্টর সমান 100 এওর। এই অঙ্ক এটাই তো আমাদের এখন লাগবে, তাই না? 1 হেক্টর সমান কত এওর, 100 এওর। তো আমরা এখন এটা লিখব।
এখানে লিখেছি যে 1 হেক্টর সমান 100 এওর, কারণ আমাদেরকে এখানে বলা হয়েছে একটি আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল 10 হেক্টর। তাহলে 1 হেক্টর সমান যদি 100 এওর হয় তাহলে 10 হেক্টর সমান কত হবে? অবশ্যই বেশি হবে। তাহলে বেশি হলে কি করতে হয়? গুণ করতে হয়। আমরা জানি বেশি হলে গুণ করতে হয় আর কম হলে ভাগ করতে হয়। তো দেখো এখানে যদি এমন থাকতো যে 10 হেক্টর সমান 100 এওর, 1 হেক্টর সমান কত? তাহলে 10 জনায় যে পরিমাণ কাজ করতে পারবে একজনায় তার থেকে কি অনেক কম পরিমাণ কাজ করবে। আবার একজন যে পরিমাণ কাজ করে 10 জনে তার থেকে অনেক বেশি পরিমাণে কাজ করে। তো যখন বেশি হয় তখন গুণ হয়, যখন কম হয় তখন বেশি। মানে এক কথায় তোমরা সংক্ষিপ্তভাবে বা শর্টকাট যে নিয়মটাই মনে রাখবা সেটা হচ্ছে এখানে যদি যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটার থেকে এখানে যদি বড় সংখ্যা থাকে তাহলে গুণ করবা, এখানে যে সংখ্যাটা থাকবে তার থেকে এই সংখ্যাটা কম হলে এখানে ভাগ করবা। এটাই হচ্ছে শর্টকাট নিয়ম। তো 100কে 10 দ্বারা গুণ করলে আমরা কত পাই? এখানে দেখো এই যে 1000, 1000 এওর, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এই যে এখানে দেখো আমরা যদি খেয়াল করি এই যে ঘ নম্বরটা হচ্ছে আমাদের অ্যান্সার। তারপরে দেখো এখানে আমরা আবার 5 নম্বর প্রশ্নে চলে যাব। তো 5 নম্বরটা আমরা দেখি। 5 নম্বরে দেওয়া আছে পানিপূর্ণ একটি চৌবাচ্চার দৈর্ঘ্য 3 মিটার, প্রস্থ 2 মিটার ও উচ্চতা 1 মিটার। এখানে দেওয়া আছে উচ্চতা 1 মিটার। তো এবার দেখো আমাদের এটা হচ্ছে মানে অনেকগুলো অপশন দেওয়া থাকবে, এখানে তোমার যেটা সঠিক হবে সেইটা তোমাকে দাগাতে হবে। আমরা প্রশ্নটা আরও একবার পড়ি। পানিপূর্ণ একটি চৌবাচ্চার দৈর্ঘ্য 3 মিটার, প্রস্থ 2 মিটার ও উচ্চতা 1 মিটার। চৌবাচ্চার আয়তন 6 ঘনমিটার, চৌবাচ্চার পানির ওজন 6 কিলোগ্রাম, পানি ভর্তি চৌবাচ্চার পানির আয়তন 6000 লিটার। এখন এই তিনটা অপশনে আবার কোনটা সঠিক? দেখো 1 ও 2, 1 ও 3, 2 ও 3, নাকি 1 2 ও 3, তিনটাই সঠিক। এখন কোনটা সঠিক এটা তো আমরা অঙ্ক না করলে বুঝতে পারবো না, তাই না? তো প্রথমটাই আমরা আগে বের করি, তিনটাই কিন্তু বের করে দেখতে হবে। তো প্রথমটাই আগে বের করি যে চৌবাচ্চার আয়তন 6 ঘনমিটার হয় কিনা। এখন দেখো আমরা জানি আয়তনের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তো এখানে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা যদি করি তাহলে 3 গুণ 2, তাহলে 3 দুগুণে 6, আর এটার সাথে গুণ করলে 6 কে 6, অবশ্যই 6 ঘনমিটারই হয়। যেমন এখানে আমি যেটা করি, এই যে চৌবাচ্চার আয়তন দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, এই যে দৈর্ঘ্য ছিল 3, প্রস্থ ছিল 2, উচ্চতা ছিল 1, তাহলে 3 দুগুণে 6 আর 6 একে 6, এখানে কিন্তু আমাদের অ্যান্সার হচ্ছে 6 মিটার। তো এই যে আমাদের কিন্তু অবশ্যই তাহলে 1 নম্বরটা সঠিক। এবার আমাদের 2 নম্বর ও 3 নম্বর পরীক্ষা করতে হবে। তো আমরা জানি যে এখানে 6 ঘনমিটার বেরিয়ে এসেছে প্রথমটাতে। তো এখানে যদি আমরা এটা একটু বের করি যে 1 ঘন, মানে এখানে আমরা যদি এইভাবে করি যে প্রথমে আমাদের এই ঘনমিটার থেকে আবার সেন্টিমিটারে নিয়ে যেতে হবে। তো ঘনমিটার থেকে কোনো কিছুকে ঘন সেন্টিমিটারে নিতে হলে 10 লক্ষ দ্বারা গুণ করতে হবে। তো এখানে আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, বড় এককের থেকে ছোট এককে গেলে ভাগ দিতে হয়, আর ছোট একক থেকে বড় এককে গেলে, যেমন গ্রাম থেকে লিটারে গেলে, লিটার থেকে কেজিতে গেলে, এইভাবে যখন বড় একক থেকে ছোট এককে আসবা তখন ভাগ দিবা, ছোট একক থেকে যখন বড় এককে যাবা তখন গুণ করবা। তো এখানে আমাদের 10 লক্ষ দ্বারা আমাদেরকে ভাগ দিতে হবে। তো এখানে 6টা শূন্য হবে, 1 2 3 4 5 6। তাহলে 10 লক্ষকে যদি 6 দ্বারা আমরা গুণ করি তাহলে কত আসবে? 60 লক্ষ। 1 1 2 3 4 5 6। তো এখানে আমাদের 60 লক্ষ আমরা কিন্তু পেয়ে যাব। তো এটা হচ্ছে ঘন সেমি বা ঘন সেন্টিমিটার। হ্যাঁ, তোমরা এটা ঘন সেমি, এটা এভাবে লিখেছি, তোমরা একটু বুঝে নিও, এটা হচ্ছে ঘন সেন্টিমিটার। তো এইবার দেখো 1000 ঘন সেন্টিমিটার সমান কত? 1 লিটার। এখানে যেহেতু আমাদেরকে লিটারে দেওয়া আছে তাহলে অবশ্যই আমাদের লিটার এককে বের করতে হবে। যে দেখো এখানে আমি কি করেছি, 1000 ঘন সেন্টিমিটার সমান 1 লিটার। এবার 60,000 লক্ষ ঘন সেন্টিমিটার, 60 লক্ষ ঘন সেন্টিমিটার সমান কত? তাহলে অবশ্যই বেশি, মানে এখানে কম হবে। তো আমি ভাগ দিয়ে দিয়েছি, তো আমরা এখানে 6000 লিটার পেয়েছি। তাহলে অবশ্যই এটা আমাদের সঠিক। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে 1 ও 3। 1 ও 3 আছে কোনটায়? খ নম্বরে। আমাদের কিন্তু এখানে 2 নম্বরটা ভুল দেওয়া আছে। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এবার দেখো এই জায়গায় আমাদের বলা হয়েছে যে বাগানের পরিসীমা কত। দেখো একটি বাগানে আয়তাকার বাগানের ক্ষেত্রফল 400 বর্গমিটার এবং প্রস্থ 16 মিটার, বাগানের পরিসীমা কত? আচ্ছা, আমরা জানি কি বাগান আয়তাকার ক্ষেত্রের পরিসীমার সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাই না? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো এখানে আমাদের আসলে আন্তরিকভাবে দুঃখিত, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই সমাপ্ত করতে বাধ্য হচ্ছে কিছু যান্ত্রিক ত্রুটির কারণে। তো তোমাদের যদি কোনো রকমের সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর পরবর্তী ভিডিওতে আমি 6 নম্বর থেকে সমাধান দেখানোর চেষ্টা করব। যারা আজকের ভিডিওতে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সকলকে।